সরকার যে প্রজ্ঞাপনই দিক না কেন, জামাত ইসলামী চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে তারা সরকারকে সুযোগই দিবে না। আওয়ামী লীগ যদি আদর্শিক কারণে অথবা নৈতিক কারণে বা আসলেই অপরাধের কারণে জামাতকে নিষিদ্ধ করত, তাহলে অনেক আগেই করত। কিন্তু এটা একটা হটকারী সিদ্ধান্ত। চলমান যে ৯ দফার আন্দোলন, সেই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা একটা কৌশলের অংশ হিসাবে জামাতকে নিষিদ্ধ করেছে সরকার, প্রজ্ঞাপন জারি করেছে। কিন্তু জামাত এখানে কতটা স্মার্ট রোল প্লে করেছে এ বিষয়ে গণমাধ্যমে কিছু খবর আসছে। জামাত কোনো কড়া প্রতিক্রিয়া দেখায়নি বা দেখাবে না। সরকার নিজেরা নিজেরা মজা নেয়, কিন্তু জামাত তো চুপচাপ বসে আছে। কি সেটা? আইন শৃঙ্খলা মানে যেদিন নিষিদ্ধ করলো দেখলাম খবরে যে ঢাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব সজাগ, যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে প্রস্তুত। অথচ জামাত তারা বলেছে যে কোনো প্রতিক্রিয়াই তারা দেখাবে না, তারা সরকারের সিদ্ধান্ত কার্যত মেনে নিয়ে চুপ করে বসে থাকবে। এভাবে সরকারকে সুযোগ দিতে চায় না, কারণ সরকার চাই মূলত এই কারণে নিষিদ্ধ করেছে জামাত প্রতিক্রিয়া দেখার। তারপরে জামাত প্রতিক্রিয়া দেখালে ভালো মতো দমন করতে পারবে, সেনাবাহিনীও নামাতে পারবে, সেনাবাহিনীর মাধ্যমে গুলি করাতে পারবে, এই ধরনের কিছু চায়। কিন্তু জামাত, এই জন্য আমরা বলি যে জামাত নিষিদ্ধের সিদ্ধান্তকে সরকারকে স্বাগত জানাই। ঠিক আছে, নিষিদ্ধ করেছেন, জামাত শিবির আপনার চুপচাপ করে ঘরে বসে থাকেন, সরকারের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে ঘুমিয়ে থাকেন, একটু রেস্ট দরকার আছে আপনাদের। তারপরে ছাত্র সমাজ কী করে সেটা দেখেন ঘরে বসে, আর কিছু দরকার নেই। ঘটনা এটাই ঘটছে, জামাত সিদ্ধান্ত এটাই নিয়েছে। আমরা প্রায় 24 ঘন্টা পর কথা বলছি নিষিদ্ধের, অথচ জামাতের পক্ষ থেকে রাজনৈতিক কোনো প্রতিক্রিয়াই আমরা দেখিনি। আমরা জাস্ট বিবৃতি পেয়েছি। সেই বিবৃতি এবং গণমাধ্যমের খবর থেকে জামাতের সিদ্ধান্ত বোঝা যায় যে জামাত কি করবে। দেখেন, মানবজমিন একটা রিপোর্ট ছাপিয়েছে, কড়া প্রতিক্রিয়া দেখাবে না জামাত, এবং আমরা দেখেছি আসলে কোনো প্রতিক্রিয়া দেখায়ওনি। নির্বাহী আদেশে জামাত শিবিরকে নিষিদ্ধ করা ঘোষণা হয়েছে, তবে এই আদেশের তীব্র প্রতিক্রিয়া দেখাবে না দলটি। সংশ্লিষ্ট একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জামাত নেতারা মনে করেন নিষিদ্ধ ঘোষণা তাদের জন্য একটি ফাঁদ। তারা যদি প্রতিক্রিয়া দেখায় বা রাজপথে কর্মসূচি পালন করে, তাহলে সরকারের চলমান ছাত্রদের আন্দোলন থেকে দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেবে। হ্যাঁ, এটাই ঠিক। এবং প্রয়োজনে ভারত থেকে সেনাবাহিনী এনেও গুলি করাবে। এই জন্য জামাত চুপচাপ করে বসে থাকবে, মানে যার অর্থ হচ্ছে সরকারের সিদ্ধান্তকে জামাত সম্মান করছে। এখন সূত্রটির দাবি, কোটাবিরোধী আন্দোলনে সংঘাত সংঘর্ষে জামাত শিবিরের কোনো নেতাকর্মী নিহত হননি। শীর্ষ নেতাদের মধ্যে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গ্রেপ্তার হয়েছেন। এছাড়া সারা দেশে কিছু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। কোটা আন্দোলনের ঘটনায় ঢাকায় গ্রেপ্তারকৃতদের নিয়ে গত 31 জুলাই একটি রিপোর্ট প্রকাশ করে প্রথম আলো। এতে তখন পর্যন্ত ডিএমপির গ্রেপ্তার হিসাব দিতে বলা হয় 243 মামলায় 2630 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
সেখানে জামাতের গ্রেপ্তার মাত্র 73 জন। এর মানে সরকার আসলে এর সাথে জামাত তেমন সম্পৃক্ত নাই কোটা আন্দোলনে। আমরা তো বলি যে জামাত আসলে দায়িত্ব পালন করতে পারেনি, কোটা আন্দোলনে যে ভূমিকা পালন করা উচিত ছিল সেটা পারেনি, অথচ এটার সাথে সম্পৃক্ততা দেখিয়ে নিষিদ্ধ করে দিল। আর গ্রেপ্তার এই রিপোর্টের কথা যখন বলছি তখন 73 জন, অথচ গ্রেপ্তার করছে সাধারণ মানুষ। মানে এই কোটা আন্দোলনের সহিংসতা সরকার কার্যত দায়ী করছে, গ্রেপ্তার করছে সাধারণ শিক্ষার্থী, সাধারণ নাগরিক, বিএনপিকে। আর জামাতের কথাটা ওটা একটা ফাঁদ হিসেবে এনেছে, সরকারও এটা মনে করে না, আচরণে প্রমাণিত হয় যে আসলে সব কিছু জামাত করছে, এটা না, সরকারও এটা মনে করে না। 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য জামাত বরাবরই সমালোচিত। 2009 সালে ক্ষমতা, এই জন্য আমরা জামাতকে বলেছি যে জামাত আপনারা নিজেরাই বিলুপ্ত করে দেন, আপনারা অন্য দল করেন, যেহেতু 71 সালে স্বাধীনতা বিরোধিতা করেছিল, এটা নিয়ে বেশ বিতর্ক আছে, কিন্তু জামাত সেটা করেনি কিংবা এখনও করবে বলে মনে হচ্ছে না। বরং জামাত নামেই রাজনীতি করার সুযোগ রেজিম চেঞ্জ হলে ইজিলি জামাত পাবে, সেটা বিএনপির বিবৃতি থেকে বোঝা যায়। এই বিচারকের রায়ে জামাতের বেশিরভাগ, এই বিচারের রায় জামাতের বেশিরভাগ শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকর হয়। নিবন্ধন না থাকায় জামাতের তিনটি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ ছিল না। গত তিনটি নির্বাচনে তো জনগণই অংশ নেওয়ার সুযোগ ছিল না, এখানে জামাতের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার আলাদা কোনো তাৎপর্য কিন্তু থাকলো না। আর জামাত তো এতদিন নিষিদ্ধই ছিল, এতদিন কি বৈধ দলের মতো কোনো অধিকার এক্সারসাইজ করতে পেরেছে? পারেনি। তা মানবজমিন তাদের সোর্স ব্যবহার করে বলেছে জামাত করা কোনো প্রতিক্রিয়া দেখাবে না। এর মানে জাতির ফোকাস এখন শিক্ষার্থীদের আন্দোলনের দিকে। জামাত শিবির নিয়ে আমরাও কথা বলতে চাই না, জাস্ট নিষিদ্ধের পর জাস্ট বিশ্লেষণ করছি। কিন্তু জামাত শিবির কি করছে কি এগুলো নিয়ে নিষিদ্ধ থাকা অবস্থায় আমরা জামাতের পক্ষে বলবো না, জামাতের বিবৃতি প্রচার করবো না। জামাত বাংলাদেশ থেকে আমরা আপাতত আউট হিসেবে ধরে নিলাম। খেলা কোন দিকে হয় সেটা দেখবো আমরা এখন। সংবিধান লঙ্ঘন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে ডাক্তার শফিক রহমান জামাতের আমির হিসাবে। এই সেম ভাষায় বিবৃতি জানিয়েছে বিএনপি সহ অন্যান্য প্রায় সমস্ত বিরোধী রাজনৈতিক দল, 12 দলীয় জোট, লেবার পার্টি, আরও অনেকে। সংবিধান লঙ্ঘন করে সরকারের নির্বাহী আদেশ বলে বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী গণতান্ত্রিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান এক বিবৃতি দিয়েছেন। দেখেন, জামাত তাদেরকে গণতান্ত্রিক দল হিসেবে দাবি করছে, ঐতিহ্যবাহী দল হিসেবে দাবি করছে। আর আইনের ব্যাখ্যা তো আমরা দিয়েছি, আসলে সন্ত্রাসবিরোধী আইনে 18(1) ধারায় ব্যক্তি কিংবা সত্তাকে নিষিদ্ধ করা যায়, একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে, গণতান্ত্রিক দলকে নিষিদ্ধ করা যায় না। অতএব সরকারের এই নির্বাহী বিভাগের প্রজ্ঞাপন এটা টিকে না, আদালতে রিট করলে এটা টিকবে না যদি ন্যায় বিচার হয়। বিবৃতিতে তিনি বলেন, সরকার ছাত্রদের অরাজনৈতিক আন্দোলনকে দমন করার জন্য দেশের দলীয় ক্যাডার ও রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে গণহত্যা চালায়। সরকার এই গণহত্যার বিরুদ্ধে দেশের শিক্ষক সমাজ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ আন্দোলন করে যাচ্ছে। বিশ্ব সম্প্রদায় এই গণহত্যার নিন্দা জানিয়েছে। সরকার নিজেদের অপকর্ম ঢাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নির্বাহী আদেশ বলে নিষিদ্ধ ঘোষণা করে চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে।
কিন্তু জামাত সেই সুযোগ দেবে না, এটাই জামাতের বিবৃতিতে এটাও বলার চেষ্টা করছে। তিনি আরও বলেন, জামাত ইসলাম একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। স্বাধীন বাংলাদেশের জামাত নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে কাজ করে যাচ্ছে এবং আমির জামাত আগেও বলেছে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, তারা ৭১ সময়ের স্বাধীনতার বিরোধিতার চেতনাকে ধারণ করে না। এবং আমির জামাতও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং তিনি একসময় জাসদ করতেন, অতএব তার দল নিষিদ্ধ করার তো প্রশ্নই ওঠে না, এটা তাদের বক্তব্য। দেশে আইনের শাসন, ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জামাত। বাংলাদেশে গ্রহণযোগ্য প্রতিটি নির্বাচনে জামাত অংশগ্রহণ করেছে এবং নির্বাচিত হয়ে সংসদের প্রতিনিধিত্ব করেছে। এটা পৃথিবীর ইতিহাসেও খুব বিরল, এরকম হয় না। হ্যাঁ, স্বাধীনতার পরপরই যদি নিষিদ্ধ থাকতো সেটা ভিন্ন কথা ছিল, কিন্তু এখনকার জামাত সবাই স্বাধীনতা পরবর্তী প্রজন্মের জন্ম নেয়া, অতএব স্বাধীনতার পরে জন্ম নেওয়া নাগরিকদের একটা দলকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু যুদ্ধের পর স্বাধীনতার বিরোধিতা করেছে ওই দলকে ইজিলি নিষিদ্ধ করা যায়। অতএব ৭১ সালে ৭২ সালে জামাত নিষিদ্ধ করলে সেটা ভিন্ন ছিল, কিন্তু এখনকার জামাত নিষিদ্ধের বিষয়টা ভিন্ন হিসাবে পরিগণিত হয়েছে। বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন জামাতের ঐতিহাসিক ভূমিকা রয়েছে। যাই হোক, জামাতও বিবৃতি তো আমির জামাতও এটাকে একটা ফাঁদ বলার চেষ্টা করেছেন এবং ফাঁদে পা দিবে না বলার চেষ্টা কথা বলছেন। এর অর্থ হচ্ছে আসলে জামাতের নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করে সরকার যেটা অর্জন করতে চাচ্ছে সেই সুযোগ জামাত দিবে না। জামাত এখন চুপচাপ করে বসে থাকবে আর শিক্ষার্থীরা খেলা জমাবে।